সৌদি আরব প্রবাসী শ্রমিকদের অধিকার রক্ষায় বেশ কিছু আধুনিক শ্রম আইন কার্যকর করেছে। বিশেষ করে কাফালা সিস্টেম সংস্কারের পর প্রবাসীরা এখন আগের তুলনায় বেশি সুবিধা পাচ্ছেন। এই নতুন আইন প্রবাসী কর্মীদের জন্য চাকরি পরিবর্তন, দেশ ত্যাগ এবং পুনরায় প্রবেশ ভিসার প্রক্রিয়াকে আরও সহজ করেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন হল, প্রবাসী শ্রমিকেরা এখন কাজের মেয়াদ শেষে কফিলের অনুমতি ছাড়াই সহজে চাকরিতে যেতে পারবেন। এছাড়া দেশ থেকেও পুনরায় প্রবেশের ভিসার জন্য সরাসরি আফসের প্ল্যাটফর্মের মাধ্যমে আবেদন করা যাবে, যেখানে আগে কফিলের সম্মতি লাগত। কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে নতুন আইন অনুসারে প্রতিটি সংস্থাকে বৈধ কাজের চুক্তিপত্র দিতে হবে। প্রতিদিন কাজের সময় ৮ ঘন্টা এবং সপ্তাহে ৪৮ ঘন্টা নির্দিষ্ট করা হয়েছে। কর্মীরা বছরে ২১ থেকে ৩০ দিনের বেতনসহ ছুটি পাবেন। মাসিক বেতন নিশ্চিত করতে সব নিয়োগকারীকে বেতন সুরক্ষা পদ্ধতির মাধ্যমে কর্মীদের বেতন সরাসরি ব্যাংকে জমা দিতে হবে। বেতন দিতে দেরি হলে বা না নিলে শ্রম মন্ত্রণালয়ের সহায়তা লাইন ১৯৯১১ এবং বাংলাদেশ দূতাবাসের সহায়তা লাইন ৯৬৬ ৫৪০ ৩৪৭ ৩০১ এই নাম্বারে অভিযোগ জানানো যাবে। কাজের মেয়াদ শেষে কর্মীরা চাকরি শেষে সুবিধা পাবেন, যা চাকরির সময়ের উপর নির্ভরশীল। বিশেষজ্ঞরা বলছেন, এসব নিয়ম সম্পর্কে সচেতন থাকলে প্রবাসীরা সহজেই নিজেদের অধিকার আদায় করতে পারবেন এবং ভোগান্তি এড়াতে পারবেন। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।